আপনি কি এমন একটা AI টুলস খুঁজতেছেন যেখানে কিনা আপনি লং ভিডিও বানাতে পারবেন একদম ফ্রিতে, তাও আবার background music, subtitle, voice over সহ? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তাই দেরি না করে চলুন আমরা সরাসরি দেখি কিভাবে আপনি একটা লং ভিডিও বানাতে পারবেন AI টুলস ব্যবহার করে, তাও আবার ফ্রিতে আনলিমিটেড ভিডিও। তো এজন্য আমরা প্রথমত চলে আসব গুগলে। গুগলে এসে আমরা প্রথমে এখান থেকে চলে আসব চ্যাট জিপিটিতে। আমরা চ্যাট জিপিটি থেকে জাস্ট আমরা এখান থেকে শুধু আমরা স্ক্রিপ্টটা নিব, আর বাকি এডিটিং বলেন, ভয়েস ওভার, সাবটাইটেল, দেন আরও যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, ভিডিওর যে কী ধরনের ভিডিও চাচ্ছেন সব কিছু আমরা সেই একটা AI টুলসের মাধ্যমে নিব। তো এই জন্য আমরা এখানে চ্যাট জিপিটিতে আসলাম। এখানে চ্যাট জিপিটিতে এসে আমরা একটা স্ক্রিপ্ট নিব, দেন এই স্ক্রিপ্ট অনুযায়ী আমরা লং ভিডিও সেই AI টুলসের মাধ্যমে বানাবো। তো আমরা কী ধরনের ভিডিও চাই সেটা আমরা এখানে লিখে দেবো। তো আমি যেহেতু এখন ট্রেন্ডিং চলতেছে যে আপনার AI রিলেটেড যে কার্টুনিস্ট বা কার্টুনিস্ট টাইপের যে ভিডিও, ক্যাট ভিডিও, এই টাইপের ক্যাট, তারপরে ডগ, এই টাইপের ভিডিও কিন্তু এখন রিসেন্টলি ভাইরাল। তো আমরা এখান থেকে এরকম একটা টাইপেরই গল্প আমরা চ্যাট জিপিটি থেকে লিখবো। আমি চ্যাট জিপিটিকে বললাম চার মিনিটের জন্য আমাকে একটা গল্প লিখে দাও, যেটাতে আমি আমার একটা গল্প চ্যাট জিপিটিকে বলার সাথে সাথে কিন্তু আমাকে সে একটা সুন্দর গল্প লিখে দিল। তো আমরা এখন এই গল্পটাকে কপি করব, দেন কপি করে সিম্পলি যে আমাদের এআইটা আছে আমরা সেই AI টুলসে চলে যাব। তো এটা গল্পটা কপি করার পরে আমরা এখান থেকে চলে যাব আমাদের যে কাঙ্ক্ষিত সেই এআইটা, সেই AI টুলসের নাম হচ্ছে Flilki Ai. তো আমরা এই জন্য ফিলকিতে চলে আসবো। এখন যারা হয়তো আগে ফিলকি ইউজ করছেন তারা বলতে পারেন যে ভাই এখান থেকে তো একটা বা দুটোর বেশি ভিডিও আমরা তৈরি করতে পারি না। তো তারা বলতে পারেন যে ভাই আপনি প্রথমে বললেন যে আনলিমিটেড ভিডিও নিতে পারবেন। তো তাদের জন্য বলতেছি ভাই আমি আপনাদেরকে একটা টিপস দেখাবো, সেই টিপসটা ফলো করলে আপনারা এখান থেকে আনলিমিটেড ভিডিও বানিয়ে নিতে পারবেন। তো এই জন্য আমরা প্রথমত এখানে আসলাম, আসার পর আমরা লগ ইন করবো। লগ ইন করাটা সিম্পলি করে নিতে পারবেন। এখানে লগ ইন করার পরে আমরা এখান থেকে আমাদের যে স্ক্রিপ্টটা রয়েছে এখানে স্ক্রিপ্টটা দিয়ে দিব। স্ক্রিপ্টটা দেওয়ার পরে এখান থেকে আমাদের ভিডিও টেমপ্লেট, তারপরে কাস্টমাইজ অপশনটা চলে আসবে। আমরা এখান থেকে আমাদের যে স্ক্রিপ্টটা আছে সেই স্ক্রিপ্টটা এখানে দিয়ে দিব। দেন দেওয়ার পরে আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। এখন এখান থেকে আমরা একটা টেমপ্লেট সিলেক্ট করে দিব। আমরা যেহেতু বলছি আগে যে আমরা লং ভিডিও বানাবো, লং ভিডিওর জন্য আমরা ল্যান্ডস্কেপ যে অপশনটা আছে সেটা ক্লিক করে দিব। এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট দিতে পারি, আবার নাও দিতে পারি। এখান থেকে জাস্ট আমরা একটা টেমপ্লেট নিয়ে নিলাম। জাস্ট এখান থেকে একটা টেমপ্লেট নিলাম, নিয়ে এখান থেকে নেক্সট করে দিলাম। নেক্সট করার পরে আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা আমরা বাংলাদেশি বা বাংলা ভাষার জন্য না ইংরেজির জন্য, ইংরেজি বা আমার যে অডিয়েন্স তারা কি ইংরেজি ভাষায় কথা বলবে তাদের জন্য, না ফিমেল ভয়েস আমরা এখান থেকে সিলেক্ট করবো। আমরা একটা একটা করে দেখব। এখন যে আমার ভিডিও ল্যাঙ্গুয়েজটা, আমি যেহেতু আমার যে স্ক্রিপ্টটা রয়েছে সেটা আমি ইংলিশে দিছি, আর AI রিলেটেড ভিডিও কিন্তু ইংলিশে বেশি চলে, বা আমাদের যে ইউএসএ টার্গেটেড অডিয়েন্স থাকে তাদের কাছে কিন্তু এই ধরনের ভিডিওটা বেশি চলে। আমরা এখান থেকে সিম্পলি কিন্তু ইংলিশ দিতে পারবো। আর আপনি যদি চান না আমি বাংলায় দিব, আপনি বাংলাও দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি এখান থেকে সিম্পলি ইংলিশে দিলাম। ইংলিশ দেওয়ার পরে এখানে আপনার ইউনাইটেড স্টেট, দেন এখানে আপনার যে কোনো একটা সিলেক্ট করে দিলেন। আমি যেহেতু ইংলিশে ভিডিও বানাচ্ছি এখান থেকে আমি ইউনাইটেড স্টেটে দিয়ে দিলাম। এখানে কিন্তু একটা সুন্দর অপশন রয়েছে, এখানে আপনি চাইলে স্টক ভিডিও দিতে পারবেন। স্টক মিডিয়া, আমরা যে স্টক ভিডিও বা আমরা স্টক ভিডিও দেখে থাকি অনেক সময়, আপনি যদি চাচ্ছেন যে আমার আমার যে গল্পটা আছে সেটা একদম রিয়েলিস্টিক হোক, সেই ক্ষেত্রে আপনি স্টক ভিডিওর মাধ্যমে করে নিতে পারেন। আর যদি চান যে না, এই ভিডিওটা আমি চাচ্ছি যে AI দিয়ে বানিয়ে দেখ, একদম AI দিয়ে একদম নতুন একটা নতুন রূপে আমাকে বানিয়ে দেখ, সেক্ষেত্রে আমরা এখান থেকে AI মিডিয়াতে ক্লিক করে দিলেই হবে। দেন এআইকে মিডিয়াতে ক্লিক করার পরে আমরা এখানে কয়েকটা অপশন দিবে যে আপনি কী ধরনের মোড চাচ্ছেন। এখানে থ্রি ডি মডেল চাচ্ছি নাকি এনিমি চাচ্ছি, দেন এখানে সিনেমাটিক চাচ্ছি। এখানে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি দিতে পারবেন। যেহেতু আমি আমি যেহেতু বড় ভিডিও বানাবো, এখানে আমি সিনেমাটিক টাইপের দিয়ে দিলাম। দেন এখান থেকে দেওয়ার পরে ভয়েস ওভারের ক্ষেত্রে এখানে আপনি অনেকগুলো ভয়েস ওভার দেখতে পাবেন। এখান থেকে যে কোনো একটা ভয়েস ওভার সিলেক্ট করে নেবেন। আপনি যদি ফিমেল চান ফিমেল নিতে পারবেন, আপনি যদি চান যে আমি ছেলে নিব, আপনি যদি চান এখানে ফিমেল নিব ফিমেল নিতে পারবেন, আপনি যদি মেল নিতে চান মেল নিতে পারবেন। এখানে কিন্তু যে ফিমেলের মেলের একটা আইকন দেওয়া রয়েছে আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এখানে যেগুলো প্রিমিয়াম ছাড়া যেগুলো আছে সেগুলো আপনি কিন্তু সিম্পলি ইউজ করতে পারবেন। তো আমি এখান থেকে একটা নিয়ে নিলাম, নিয়ে এখানে সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে এখান থেকে সাবমিট করে দিলাম। দেন এটা প্রসেসিং হচ্ছে, দেন এখানে সাবমিট হয়ে যাচ্ছে। এখন কিন্তু আমার ভিডিওটা এখানে ক্রিয়েট হচ্ছে, আমাকে ওয়েট করতে বলতেছে তারা। তো দেখেন আমি কিন্তু সিম্পলি আমি কিন্তু খুব সহজে এখান থেকে আমি একটা ভিডিও বানিয়ে নিতে পারছি। আর এটার আউটপুটটা দেখলে একদমই মাথা নষ্ট হয়ে যাবে যে এত সহজেই বা এত সুন্দর করে এরা যে ভিডিওটা তৈরি করে দেয়, খুব সহজে আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা আরও খুব সহজ হয়ে যাবে আপনি যদি এই AI টুলসটা সুন্দরভাবে প্রপারলিভাবে ইউজ করতে পারেন। তো দেখুন আমরা এখান থেকে যে ভিডিওটা বলছিলাম যে এখান থেকে যে আমরা নিউজ টাইপের যে টেমপ্লেটটা সিলেক্ট করছিলাম, ওখান থেকে কিন্তু নিউজ টাইপের কিন্তু টেমপ্লেটটা সিলেক্ট করা হয়েছিল। এজন্য কিন্তু আমাকে এরকম একটা মানুষ তারা দিয়ে দিচ্ছে। আমি যদি টেমপ্লেট সিলেক্ট না করতাম সেক্ষেত্রেও কিন্তু টেমপ্লেট আসতো না বা এরকম আসতো না। আমি যে টেমপ্লেট দিছিলাম এই টেমপ্লেটের মতোই কিন্তু আমাকে তারা ভিডিওটা এখানে জেনারেট করে দিয়েছে। এখান থেকে আপনি যদি চাচ্ছেন যে এখানে আরও কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন, ডাউনলোড করে নিতে পারবেন।
Boy everywhere he went.
এখানে আরও কিছু অপশন রয়েছে বেসিক, তারপরে এখানে এখান থেকে স্টাইলটা যদি আমি এখান থেকে কালার, এই যে থিমের কালারটা আমি এটা চেঞ্জ করে দিতে পারবো, এখান থেকে এটা চেঞ্জ করে নিতে পারবো। দেন এখান থেকে টেমপ্লেটটা সিলেক্ট করবেন, ওই টেমপ্লেটের অনুযায়ী কিন্তু আপনি এখান থেকে সুন্দর ভিডিও আউটপুট পাবেন। দেন এখান থেকে সিম্পলি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড এখান থেকে আমরা এই এটা করে নিব, এখান থেকে এক্সপোর্ট করে দিব।
Kitten was curled up.
দেন এখান থেকে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পরে আমরা করব কি, এখানে অলমোস্ট ডাউনলোড হয়ে যাচ্ছে।
এখানে একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পরে ডাউনলোড হয়ে যাবে। আপনি ফার্স্ট টাইম ট্রাই করলে এরকম হবে, প্রথম দুই চারটা ভিডিও যখন আপনি ভিডিও বানিয়ে ফেলবেন তখন কিন্তু আপনার মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আপনি যদি এখন ভিডিওর আউটপুটটা দেখেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ একদম ক্লিন, একদম রিয়েলিস্টিক ভিডিও হয়ে গেছে। আপনারা যদি দেখেন এইগুলো আপনার টেমপ্লেট, আমি এই টাইপের টেমপ্লেট ইউজ করছিলাম জন্য এখানে একটা মেয়ের ছবি আসছে। আপনি যদি টেমপ্লেটটা ভালোভাবে ইউজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওরকম কোনো ফটো আসবে না। এটা একটা নিউজ টাইপের যেমন ই হয় সে টাইপের, যেমন নিউজ একজন মানুষ নিউজ রিপ্রেজেন্ট করতেছে, সে দেখাচ্ছে এরকম এরকমভাবে একটা ক্যাট স্টোরি, এটা দেখাচ্ছে এইভাবে। তো আপনি কিন্তু খুব সহজেই এখান থেকে আপনার চাহিদা মতো আপনার যে ধরনের প্রয়োজন, যেরকম ভিডিও প্রয়োজন আপনি কিন্তু সেগুলো ভিডিও এখান থেকে সিম্পলি নিতে পারবেন। টেমপ্লেটের ক্ষেত্রে এখান থেকে আপনার টেমপ্লেটটা একটু রিসার্চ করে নেবেন, রিসার্চ করে নিলে আপনার জন্য সুবিধা হবে। আমি আবার গল্পটা দিই, দেন আমি এখানে নেক্সটে যাই। নেক্সটে আসলে নেক্সটে আসছি, আসার পরে যে এখান থেকে টেমপ্লেট যদি আমি এটা দিতাম, দেন আমি আপনাদেরকে দেখানোর জন্য টেমপ্লেটটা চেঞ্জ করে আরেকটা ভিডিও ইনপুট করলাম, দেখি এবার তারা কীরকম আউটপুট দেয়। আমি কিন্তু দেখছেন একটা ভিডিও কিন্তু ডাউনলোড করে নিয়েছি, এখন কিন্তু আমি আরেকটা ভিডিও জন্য ক্রিয়েট করতেছি ভিডিওটা যাতে করে আপনাদেরকে দেখাতে পারি। তো এখান থেকে কিন্তু আপনারা একটা ইমেল দিয়ে প্রথমত আপনারা তিনটা থেকে চারটা ভিডিও কিন্তু ক্রিয়েট করে নিতে পারবেন। আপনারা যদি এবার আউটপুটটা দেখেন আমার, আপনারা যদি এবার আমার ভিডিওর আউটপুটটা দেখেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ একটা ভিডিও হয়েছে, মানে একদম বলার মতো না। এবার ভিডিওটা দেখুন, মনে করেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ভিডিও ভিডিও চলতেছে, সামনে একটা সুন্দর সাবটাইটেল, দেন পিছনে কিন্তু একটা থিম চলতেছে, খুব ভালো লাগতেছে, একদম রিয়েলিস্টিক লাগতেছে। আপনার যখন এরকম টাইপের যদি ভিডিও মনে হয়, দেখছেন এখানে কিন্তু ভয়েস আছে, আমি যদি ভয়েসটা শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন, এই যে ভয়েস চলতেছে,
Her throat was muddy, her eyes wide with fear. Every sound made her flinch. People walked by, but no one.
শুনতে পাচ্ছেন? ভয়েস প্লাস এখানে সাবটাইটেলটা কিন্তু অনেক সুন্দরভাবে সাবটাইটেলটা এখানে তারা দিয়ে দিছে। দেখুন ভিডিওটা দেখুন এখন কীরকম দেখা যাচ্ছে, একদম রিয়েলিস্টিক, একদম মনে হচ্ছে যে একদম মানুষই বানাইছে এরকম লাগে ভিডিওটা। দেন ভিডিওর এখানে ভিডিওর যে সাবটাইটেল, ভিডিওর যে যে ল্যাঙ্গুয়েজটা সেটা কিন্তু এখানে চলে আসতেছে খুব ইজিলি এবং একদম রিয়েলিস্টিকভাবে। আমি এটা কিন্তু স্টক মিডিয়া দেওয়ার কারণে কিন্তু রিয়েলিস্টিক ফটো আসতেছে। আমি কিন্তু এখান থেকে স্টক মিডিয়া দিয়েছিলাম এটার ক্ষেত্রে, এজন্য কিন্তু আমাকে স্টক মিডিয়া থেকে এই ফটোগুলো জেনারেট করে দিছে। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো দুই একবার ট্রাই করবেন, আপনারা কেমন ভিডিও চাচ্ছেন সেটা দেখবেন, দেখে দেখে আস্তে আস্তে করে আপনাদের পছন্দ মতো সুন্দর সুন্দরভাবে আপনারা এআইটাকে ব্যবহার করতে পারবেন। আপনারা যখন এআইটাকে প্রপারলি ব্যবহার করতে পারবেন তখন দেখবেন যে খুব ভালো লাগতেছে AI টুলসটা। কারণ এখানে আমি যতগুলো AI টুলস ব্যবহার করছি, আমি যতগুলো AI টুলস ইউজ করছি, সব থেকে এটাই বেস্ট মনে হয়েছে। একদম রিয়েলিস্টিক, আপনি দেখেন একদম রিয়েলিস্টিক লাগতেছে, একদম রিয়েলিস্টিক ভিডিও কিন্তু হচ্ছে। তো আপনারা এখন আপনাদেরকে বলি, আপনারা এখান থেকে কিভাবে আনলিমিটেড ভিডিও জেনারেশন করে নেবেন।
তো আপনারা সবাই জানেন যে AI কিন্তু ফ্রিতে কাউকে ভিডিও দেয় না। এজন্য আমাদেরকে দুটো পদ্ধতি অনুসরণ করতে হবে। সেটা হচ্ছে এক নম্বরে আমাদেরকে যেমন আমরা যে আমরা যখন ইমেল দিয়ে লগ ইন করবো তখন আমরা এখান থেকে তিনটা চারটা করে ভিডিও বানিয়ে নিতে পারবো। এখান থেকে প্রত্যেক দিন একটা জিমেল থেকে তিনটা থেকে চারটা ভিডিও এখান থেকে আমরা বানিয়ে নিতে পারবো। দেন আমরা কি করব, আমাদের যদি প্রত্যেক দিন দুইটা করে ভিডিও প্রয়োজন হয় আমরা এখান থেকে আমরা একটা জিনিস টিপস ইউজ করব, সেটা হচ্ছে আমরা এখানে চলে যাব গুগলে, গুগল থেকে আমরা ট্যাম্পমেল ইউজ করব। ট্যাম্পমেল ইউজ করে এখান থেকে আমরা লগ ইন করব। লগ ইন করে কিন্তু আমরা আনলিমিটেড ভিডিও বানিয়ে নিতে পারবো। আমাদের যদি প্রত্যেক দিন পাঁচটা করে ছয়টা করে ভিডিও প্রয়োজন হয় আমরা এখানে টেমপ্লেট ইউজ করে তিনটা চারটা করে ভিডিও বানিয়ে নিতে পারবো। আপনার যদি প্রত্যেক দিন দুটো করে ভিডিও প্রয়োজন হয় আপনি এখান থেকে সিম্পলি এই যে ট্যাম্পমেলটা নেবেন, নিয়ে এখানে কিন্তু ওটিপি আসবে, এখান থেকে ওটিপিটা নেবেন। আপনারা জানেন অবশ্যই কীভাবে ট্যাম্পলেট ইউজ করতে হয়। আপনারা এটাও জানেন যে কিভাবে আপনারা ভিডিও থেকে আপনাদের ভিডিওর ওয়াটারমার্ক সরাতে হয়। এই জিনিসটা কিন্তু এখন সবাই জানে। তাই আপনারা ভিডিওর ওয়াটারমার্ক সরিয়ে একদম প্রফেশনালভাবে আপনারা কিন্তু ai video তৈরি করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে আপনারা এই Flilki ডট AI থেকে সুন্দরভাবে আপনারা আপনাদের পছন্দ মতো ভিডিও জেনারেট করে নিতে পারবেন, একদম সিম্পলি, একদম আনলিমিটেড। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি, খুব সহজে আপনারা এখান থেকে ভিডিও তৈরি করে নিতে পারবেন। দেখা হচ্ছে আবারও নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।